আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা হ্যাঁ, অনেকদিন পর আসলাম।
অনেকদিন পরে আসলেন।
তা কেমন চলতেছে দিনকাল?
চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে।
ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে না?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে।
তবে আসলাম আছে একটা প্রোডাক্টের জন্য। কস্তুরি আছে না, কস্তুরি,
আছে আছে।
ওটা হলো ভালো ট্রিটমেন্টের জন্য খুব ভালো কাজ করে।
হ্যাঁ, এটা ভালো কাজ করে।
ও,
এটা আমি দেখাচ্ছি,
এটা কেমন স্থায়ী?
এটা কস্তুরি, এটার উপাদান হাব্বে আম্বর মমিয়াই। এটি মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটি এর কার্যকারিতা আপনি খেয়াল করলে এখানে দেখতে পাবেন, এটি স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং মেন্টাল উইকনেস, কার্ডিয়াক উইকনেসে অত্যন্ত কার্যকরী। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি যে নির্দেশনা পত্র আছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন। তার নির্দেশনা যে পত্রটা সেটা এটা, এখানে আপনি খেয়াল করলে দেখতে পাবেন।
রুগীর দেখে আগে।
রোগী আমি দেখতেছি, বসেন। এখানে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে নির্দেশনা এখানে দেওয়াই আছে, তারপর পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া আছে এবং এটার সেবন বিধিও এখানে দেওয়া আছে। তারপরে আমি বলে দিচ্ছি, এই কুস্তুরি ক্যাপসুল হাফ আম্বর মুমিয়া এই কতগুলি মূল্যবান ভেষজ ও খনিজ প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, এটি নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, এই কুস্তুরি ক্যাপসুলটি একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো এটা স্থায়ীভাবে কাজ করে। এটি একটানা 90 দিন সেবনে এটা ভেতর থেকে যে সমস্যাটা সেটা দূর করে। এখানে আপনি খেয়াল করলে দেখতে পাবেন সেক্সুয়াল ডেবিলিটির যে সমস্যাটা সেটা করে।
তো এটির কথা বললেন, আমি এটার বিস্তারিত জানালাম। তো
এটা প্রাইস জানি কত ভাই?
এটা 500 টাকা এক বক্স।
আচ্ছা ভাই, অনেকদিন আগে নিয়েছিলাম, আবার নিয়ে যাই, দেখি কেমন রেজাল্ট। এটা খাইছি, খুব ভালো তো ছিল।
হ্যাঁ, এটা ভালো। এটি যদি অডিয়েন্স অর্ডার করতে চায়, যারা দেখতেছে তারা চাইলে অর্ডার করতে পারবে যে কোনো জায়গা থেকে। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর 3 বক্স একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আপাতত একটাই নিয়ে যাই।
এটি অর্ডার করতে চাইলে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবে, অথবা আমি নাম্বারটি বলে দিচ্ছি এখনই। নাম্বারটি হচ্ছে 01690275064। এই নাম্বারে কল করলে আপনি এটি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।